নমস্কার বন্ধুরা, হালদার এসএস চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজ আমি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে এসেছি। তো এটি হলো আমাদের একদম বাড়ির সামনে। তো আমাদের বাড়ির সামনে দেখো পরিবেশটা কত সুন্দর, দেখো চারপাশটা দেখো কত সুন্দর। আর আজকের আকাশটা মৌসুমটা খুবই সুন্দর, হালকা হালকা মেঘলা, সাথে হাওয়াও বইছে, কত সুন্দর, না গরম না ঠান্ডা, খুব সুন্দর লাগছে। আর আমাদের বাড়ির সামনে পরিবেশটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটি হচ্ছে আমাদের একটা ছোট্ট বাগান। বাগানে কিছুই নেই তেমন, কয়েকটা গাছ আর নারকেল গাছ, তাছাড়া কিছুই নেই। আর ওপাশে নালা, যত বাজারের জল এই নালা দিয়ে চলে যায়। তো যাই হোক, আর দেখো আমাদের বাড়ির সামনে পুকুরের পাড়ে কতগুলো হাঁস এভাবে প্রতিদিন এরা থাকে। এখানে পাশেই জল, বুঝতে পারছো, সবসময় জলে থাকে না, এভাবে ডাঙায় বসে থাকে কিছুক্ষণ, আবার কিছু সময় জলে দেখা যায়। তো যাই হোক, আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমাদের বাড়ির পাশের আমাদের বাড়ির পাশে চারিদিকের পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করছি। এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর পুকুরটা, অবশ্য আমাদের নয়, কিন্তু এটা আমাদের বাড়ির সামনে একদম। আর এই পাশে দেখো নালা, এখন তেমন জল নেই নালাতে। বর্ষা হলে একদম এই দিক দিয়ে প্রচণ্ড স্রোত, স্রোতের বেগ চলে আসে এই দিক দিয়ে, প্রচণ্ড গতিতে স্রোত দিয়ে জল বেয়ে যায়।
তো ভিডিওটা আর বড় করলাম না, এখানে শেষ করছি, কারণ মানুষের এখন বড় ভিডিও দেখার ধৈর্য শক্তি খুব কম, তাই আর বেশি বড় করলাম না ভিডিওটা, এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট দিয়ে, শেয়ার দিয়ে পাশে থাকবে। সবাই ভালো থাকবে। টাটা।